তো হ্যালো বন্ধুরা, আমি নিয়ে চলে এসেছি নতুন horror গেম। তো গেমটি আমার কাছে খুবই কঠিন মনে হয়েছে, সো তাই আমি গেমটি ইজি মোডে খেলবো। তো চলো শুরু করা যাক। তো আমাদের এখানে গেমটি শুরু হয়ে গিয়েছে আর আমি এই ফার্স্ট বারই ট্রাই করেছি, মানে এর আগে একবারও খেলিনি। তো চলো দেখা যাক গেমটা কেমন হয়। কিন্তু আমার খুবই কঠিন মনে হয়েছে, আমি অন্যদের game play দেখেছি। তো আমরা দুটো ব্যাগ পেয়ে গিয়েছি, এখনও আমাদের বারোটা ব্যাগ খোঁজা লাগবে। এই গেমের ভিতরে আমি একটি চোর, এটুকু তো জানি, আশা করি তোমরাও জানো। সো তাই আর বেশি কিছু বলছি না। তো চলো, এখানে চোখের মতো কিছু একটা দেখাচ্ছে, এটাও নিয়ে নিই। আর এটা মেবি কিচেন রুম মনে হচ্ছে। তো যাই হোক, কিচেন রুমটাও চেক করে নিই। এখানে তো কিছুই নেই, ফাঁকা। এখানে এখানে এটা কি আসলো? এটা তো ব্যাগ না, এটা কি কাজের তা কে কবে। আর এই চোখগুলো আমাদের কি কাজে, এটা একবার দেখতে হবে। তো চলো, সামনে আরও একটা চোখ দেখতে পেয়েছি, ওই চোখটাই নিয়ে নেব। চলো চোখটা, এটাও নিশ্চয়ই কাজেরই কোনো জিনিস। তো বন্ধুরা, কিচেন রুমে চেক করার মতো আর কিছুই নেই। আচ্ছা, এই চোখের কাজটা কি, এটা একবার দেখতে হবে। চলো তো একবার দেখি। ও আচ্ছা আচ্ছা, মানে ওই ভূতটা কোথায় আছে এই চোখটা দিয়ে আমি সেটা দেখতে পারবো। যাক যাক, ভালো জিনিস পেয়ে গিয়েছি। তো এখানে কিছু একটা দেখতে পাচ্ছি, এটা কি আমি জানি না। সো এখানে আরও একটা চোখ আছে। যাক যাক, ভালোই হয়েছে। এটা কিন্তু একটা পয়েন্ট যে চোখ দিয়ে দেখা যাচ্ছে। ভূতটা কিন্তু এখানেই চলে এসেছে, তোমরা শুনতে পারছো। এই তো, এই সাউন্ডটার জন্য আমার অনেক ভয়ঙ্কর লাগে, প্রচুরই ভয় লাগে, বিশ্বাস করো প্রচুরই ভয় লাগছে গেমটা খেলতে। তাও ইজি মোডে খেলছি, তোমরা কিছু মনে করো না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
যদি ভিডিওতে বিশটা লাইক হয়ে যায় তাহলে আমরা এটা হার্ড মোডে খেলার চেষ্টা করব। তো চলো এখন বাইরে বেরোনো যাক। এখন তো আশা করি ভূতটা চলে গিয়েছে, কারণ চলে যাওয়ারই তো কথা, কোনো সাউন্ড তো পাচ্ছি না যেহেতু। চলো বাইরে যাওয়াই যাক। আর সামনে কিন্তু আরও একটা রুম দেখতে পাচ্ছি, আর ওইটা মেবি এক্সিট রুম, মানে সো সরি এক্সিট গেট। তো আরও একটা চোখ পেয়ে গিয়েছি। আর এখানকার ডয়ারে কিছুই নেই। এখানে আরও একটা ব্যাগ পেয়ে গিয়েছি। তোমরা আমরা মোট তিনটা ব্যাগ পেলাম, এখনও লাগে নয়টা ব্যাগ। এখানে কি একটা পাবো? হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু আরও একটা পেয়ে গিয়েছি। চলো বেশ ভালোই হলো।
তো এখানে দেখি কিছু নেই। আর এটা কি জিনিস আমি জানি না। তো চলো এখন বাইরে কি যাব? ভূতটা কি কি বাইরে আছে? হ্যাঁ, ভূতটা কিন্তু বাইরেই আছে, দেখেছো? আমরা এখানে থাকি কিছুক্ষণের জন্য। দেখেছো টিভিটা অফ অন হচ্ছে। যদি ভূতটা একবার এখানে চলে আসে তাহলে শেষ, game এখানেই শেষ, জানো না আসে। আচ্ছা, ভূতটা কিন্তু মেবি উপরে আছে। হ্যাঁ, তো চলো এখন বাইরে যাওয়াই যায়। আর এই ড্রয়ারেও কিছু নেই, ওই ড্রয়ারটা আমি চেক করতে মিস করে গিয়েছিলাম। তো আমরা এখন নিচে যাব, কারণ ভূত কিন্তু উপরে আছে, মানে একদম উপরে। তো চলো, এখানে কিন্তু কিছুই নেই। ব্যাগ কোথায় আছে? সামনে কিন্তু একটা ব্যাগ দেখতে পেয়েছি। তো আমাদের পাঁচটা ব্যাগ হয়ে গিয়েছে, এখনও আট আটটা ব্যাগ লাগবে মেবি। তো চলো, এটা কি গেট? না, এটা কিন্তু গেট না, আমি ফার্স্টে গেট মনে করেছি। আর এখানে কিন্তু আরও একটা ব্যাগ পেয়ে গিয়েছি। তো আর ছয়টা লাগে। তো কোন দিকে খুঁজবো আমরা এখন? এই দেখো, এখানে কিন্তু আরও একটা ব্যাগ পেয়ে গিয়েছি, এখানে আরও একটা চোখও পেয়ে গিয়েছি। যাক যাক, ভালো হলো, একসাথে দুইটা জিনিস পেয়ে গেলাম। চলো, এই ভূতটা কিন্তু এখানেই চলে এসেছে। ও সর্বনাশ, যদি একবার এই ঘরে চলে আসে তাহলে আমি এখানেই শেষ। আমার game প্লে এত ফাটাফাটি সব শেষ। কি যে হবে, এখানে যেন না আসে। তো এখনো কিন্তু আসেনি, এখনো আসেনি, যেন না আসে। বিশ্বাস করো প্রচুরই ভয় লাগছে, ভূতটা যেন এখানে না আসে। হে আল্লাহ, ভূতটা যেন এখানে না আসে। সো ভূতটা কিন্তু এখানে আসছে না, ভূতটা কিন্তু উপরে আছে, একদম উপরে আছে। তো চলো এখন বাইরে যাওয়াই যায়। ফাইনালি এতক্ষণ পরে গেল, দেখেছো কতক্ষণ থাকলো। তো আমরা এখন ব্যাগ খুঁজতে হবে। আমাদের এখনো আমরা কেবল সাতটা ব্যাগ পেয়েছি, এখন আমাদের পাঁচটা না চারটা ব্যাগ লাগবে। তো এখানে কিন্তু আর একটা ব্যাগ পেয়ে গিয়েছি, আটটা ব্যাগ হলো। আর কোথাও কি ব্যাগ আছে? এখানে কিন্তু আরও একটা চোখের সাইন পেয়ে গিয়েছি, এটা কিন্তু আমাদের অনেকই কাজের, বলা যায় এটা আমাদের game খেলতে অনেকটাই সাহায্য করছে। যে ভূতটা ভূতটা কিন্তু এখানে চলে এসেছে, সর্বনাশ। এইবার আমি গেছি, আমি গেছি, কারণ এখনই তো আমি, আমি, আমি তো কোনো ঘরের ভিতরে ঢুকতে পারছি না। ভূতটা এই পাশেই আছে, একটু যাওয়া যাবে না। উফ, চলো দৌড়ো দৌড়ো, চলো আমরা এখানেই দাঁড়িয়ে থাকবো, মরলে মরবো, আর কিছু করার নেই।
ভূতটা কিন্তু এখনও এখানে আছে, যাচ্ছেই না। কিভাবে খুঁজবো বুঝতে পারছো? প্রচুরই রাগ হচ্ছে, ভয় তো লাগছেই, তার সাথে রাগও হচ্ছে। যে করি, এখানেই দাঁড়াই থাকি এক ঘন্টা ধরে, কিন্তু ভূতটা যাচ্ছে না। একবার দেখি, চলো একবার দেখি ভূতটা কোথায় আছে। আচ্ছা, ভূতটা কিন্তু উপরে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো চলো আমরা এখন ব্যাগ খুঁজতে পারবো। এখানে আমরা আরও একটা ব্যাগ পেয়ে গিয়েছি, আর জাস্ট একটা ব্যাগ লাগে। ওই ব্যাগটা পেলে কিন্তু আমরা স্কিপ করতে পারবো। সো দেখতে হবে ওই ব্যাগটা কোথায় আছে। আর একটা ব্যাগই তো ভাই, তাড়াতাড়ি পেয়ে যা। এখানে কিন্তু কোনো ব্যাগ নেই। এটা কি খোলা যাবে? না, এটা কিন্তু খোলা যাচ্ছে না। আর এদিকেও কোনো ব্যাগ দেখতে পাচ্ছি না। এটা তো উপরের দিকে চলে আসছি। তো যাই হোক, কোন দিকে যাব, কোন দিকে ব্যাগ পাবো? ব্যাগ কি আর এখানে নেই? না থাকলে তো আমার আবার উপরে যেতে হবে। যেন এখান থেকে একটা ব্যাগ পেয়ে যাই। একটা ব্যাগের জন্য আমি উপরে আর যেতে চাই না। এখানে তো নেই। সামনে একটা দেখতে পেয়েছি। ও thank god, আমরা এক বারোটা ব্যাগই পেয়ে গিয়েছি। এখন আমরা এক্সিট ওখানে এক্সিট গেটের ওখানে যেতে পারবো। আর ভূতটা কিন্তু এখনও ছাদে, মানে একদম উপরে আছে। তো চলো, আর কোন দিকে আসছি? সামনে, হ্যাঁ এবার তো আশা করি ঠিক দিকে যাচ্ছি। হ্যাঁ, ঠিক দিকে এসেছি। আর এখানে একটা চোখের সাইন ছিল, আমি খেয়ালই করিনি। সো এখন আমরা এক্সিট করব। তো চলো, আমরা কিন্তু এক্সিট করে গিয়েছি। তো আজকের মতো এতটুকুই। দেখা হবে নতুন কোনো গেম প্লেতে। যদি এখনও ভিডিওটা দেখো অবশ্যই লাইক করো। ততক্ষণের জন্য টাটা, আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করতে পারো।